অল্পের জন্য লিড নেওয়ার সুযোগ হাতছাড়া বাংলাদেশের।
Let's watch the action here.
রাওয়ালপিন্ডিতে তৃতীয় দিনে ব্যাটিংয়ে নেমেই ভয়াবহ ব্যাটিংয়ে ধসে লজ্জাজনক পরিস্থিতিতে পড়েছিল বাংলাদেশ। মাত্র ২৬ রানে ৬ উইকেট হারায় বাংলাদেশ। সেখান থেকে লিটন দাস ও মেহেদী হাসান মিরাজের ব্যাটে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ। বিশ্ব রেকর্ড গড়া জুটিতে বাংলাদেশকে খাদের কিনারা থেকে টেনে তোলেন তারা। লিটনের সেঞ্চুরিতে শেষ বিকালে লিডের স্বপ্ন দেখছিল টাইগাররা, কিন্তু লিটনের বিদায়ের পর বাংলাদেশ আর লিড নিতে পারেনি। রোববার ১ সেপ্টেম্বর রাওয়ালপিন্ডি টেস্টের তৃতীয় দিনে ২৬২ রানে অল আউট হয়ে গেছে বাংলাদেশ। প্রথম ইনিংসে পাকিস্তানের চেয়ে ১২ রান পিছিয়ে বাংলাদেশ। হাসান মাহমুদের সঙ্গে ৫০ ছাড়ানোর জুটিতে বাংলাদেশকে লিডের স্বপ্ন দেখাচ্ছিলেন লিটন। একই সঙ্গে ছুটছিলেন ব্যক্তিগত ১৫০ রানের দিকেও, কিন্তু দেড় শতক থেকে মাত্র ১২ রান দূরে থাকতে আগা সালমানের বলে লং অনে সাইম আইয়ুবের ক্যাচ হয়ে ফিরতে হয় লিটন দাসের। লিটন ২২৮ বলে ১৩ চার ও ৪ ৬ ১৩৮ রানের ইনিংস খেলে সাজঘরে ফেরার পর বাংলাদেশের ইনিংস টিকেছে আর মাত্র ২ বল। আজ বাংলাদেশ ব্যাটিংয়ে নামার পর খুররম শেহজাদ ও মীর হামজার তোপে পড়েন। দলের প্রথম ৬ জনের মধ্যে সাদমান ইসলাম বাদে বাকি ৫ জনই এক অঙ্কের রান করে আউট হয়ে যান। মাত্র ২৬ রানে ৬ উইকেট হারানো বাংলাদেশ তখন লজ্জাজনক পরিস্থিতিতে। ঠিক এমন সময় লিটন মিরাজের জুটি গড়ে ওঠে। সপ্তম উইকেট জুটিতে ১৬৫ রান যোগ করে বাংলাদেশকে সম্মানজনক অবস্থায় নিয়ে যান তারা। মিরাজের বিদায়ের পর বাংলাদেশকে টেনে নিতে থাকেন লিটন। দেখা পান কেরিয়ারের চতুর্থ টেস্ট সেঞ্চুরির। দলের রান ৫০ হওয়ার আগেই প্রথম ম্যাচের পর ব্যাটিংয়ে নেমে ৩টি সেঞ্চুরি হাঁকিয়েছেন লিটন। খুররাম শেহজাদ ২১ ওভার বল করে ৯০ রানের বিনিময়ে ৬ উইকেট নিয়েছেন। বাকি ৪ উইকেট সমানভাবে ভাগ করে নেন আগা সালমান ও মীর হামজা।
Well played, Liton Das.